আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে সকলকে আমার ইউটিউব চ্যানেল Salma Property Bazar-এর পক্ষ থেকে অভিনন্দন। উত্তরা ৯ নং সেক্টর 3F রোডে সাততলা বিল্ডিংয়ের পঞ্চম তলায় একটি ফ্ল্যাট বিক্রি হবে। ফ্ল্যাটের সাইজ হলো ১৪২০ square feet, 3 bedroom, 3 bathroom, drawing, dining, common space, kitchen এবং সাথে একটি পার্কিং সহ। আরও বিস্তারিত জানতে নিচের দেওয়া ডেসক্রিপশন বক্সে নাম্বারে যোগাযোগ করুন সরাসরি ভিজিট করার জন্য। নিত্য নতুন ফ্ল্যাটের আপডেট পেতে আমার এই পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ফ্ল্যাটটা আমি ভিডিওটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি আগ্রহী থাকেন ডেসক্রিপশন বক্সের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের বিভিন্ন সেক্টরে একাধিক ফ্ল্যাট রয়েছে। পছন্দের ফ্ল্যাট ক্রয় করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আশা করি আপনার কাঙ্ক্ষিত মানের ফ্ল্যাটটা আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।